আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে মোহাম্মদ গাদ্দাফিকে নিয়ে। আরব বসন্তের নবজাগরণে তিউনিসিয়া, মিশরের স্বৈরশাসকদের পতনের পরে ক্ষমতাচ্যুত হয়েছিলেন লৌহ মানব মোহাম্মদ গাদ্দাফিও। দীর্ঘ ৪২ বছর তেল সমৃদ্ধ লিবিয়া শাসন শেষে বিদ্রোহী জনতার হাতে নির্মমভাবে প্রাণও দিয়েছিলেন তিনি। নিজ দেশের অধিবাসীদের নির্বিচারে হত্যা নিপীড়নের জন্য অনেকেরই নিন্দার মুখে পড়েছিলেন গাদ্দাফি। দীর্ঘদিনের শাসনামলে কখনোই পশ্চিমা বিশ্বের আনুগত্য স্বীকার না করার কারণে তার শাসনের অবসানকে অভিনন্দনই জানিয়েছিলেন জাতিসংঘ সহ সমগ্র পুঁজিবাদী বিশ্ব। কিন্তু এত কিছুর পরও গাদ্দাফি একজন শাসক হিসেবে তার দেশের অধিবাসীদের জন্য যেসব সুযোগ সুবিধার বন্দোবস্ত করেছিলেন তা কোনোভাবেই অস্বীকার করা যাবে না। নাগরিক জীবনে সুযোগ সুবিধা নিশ্চিত করতে জনগণকে অনেক সহায়তা দেওয়া হতো গাদ্দাফি সরকারের আমলে। বলা যায় প্রায় রাজার হালেই ছিলেন গাদ্দাফির প্রজারা। আধুনিক সময়ের নগর জীবনের অন্যতম প্রধান চাহিদা বিদ্যুৎ, আর লিবিয়ার জনগণ সেই বিদ্যুৎ ব্যবহার করত পুরোপুরি বিনামূল্যে। সরকার নিয়ন্ত্রিত ব্যাংকগুলো থেকে বিনা সুদে ঋণ দেওয়া হতো নাগরিকদের। তেল সমৃদ্ধ দেশটির তেল বিক্রি করে যে টাকা আয় হতো তা সরাসরি পাঠিয়ে দেওয়া হতো লিবিয়ার সব জনগণের ব্যাংক হিসাবে। গাড়ি কেনার জন্য লিবিয়ার নাগরিকদের গাড়ির মূল্যের অর্ধেক সরকার থেকে ভর্তুকি দেওয়া হতো। তেল সমৃদ্ধ লিবিয়ায় প্রতি লিটার পেট্রোলের মূল্য ছিল মাত্র ১৪ সেন্ট, আর মাত্র ১৫ সেন্টে পাওয়া যেত ৪০ স্লাইসের বড় রুটি। গাদ্দাফি সরকারের $৫০,০০০ সহায়তা পৌঁছে যেত প্রতিটি নববিবাহিত দম্পতির কাছে, যেন তারা বাড়ি কিনে স্বাচ্ছন্দ্যে তাদের নতুন জীবন শুরু করতে পারেন। সন্তান জন্ম দেওয়ার পরও লিবীয় মায়েরা সরকারের কাছ থেকে পেতেন $৫,০০০ করে। পড়াশোনা বা চিকিৎসা সেবার জন্য কেউ যদি বিদেশেই যেত তাকে মাসে $২,৩০০ করে সহায়তা দেওয়া হতো সরকারের তরফ থেকে। গাদ্দাফি ক্ষমতায় আসার আগে লিবিয়ার সাক্ষরতার হার ছিল মাত্র ২৫%। শিক্ষা খাতে বিপুল পরিমাণ ভর্তুকি দিয়েই সেই সংখ্যাটা ৮৩% নিয়ে গিয়েছিলেন তিনি। পুরোপুরি বিনামূল্যে শিক্ষা ও চিকিৎসা সেবা পেত লিবিয়ার জনগণ। সেখানকার ২৫% মানুষের বিশ্ববিদ্যালয় ডিগ্রি রয়েছে। পড়াশোনা শেষ করে কেউ যদি চাকরি না পেত তাহলে বেকার থাকা অবস্থায় সরকারের কাছ থেকে ভাতাও পেত তারা। কৃষিখাত উন্নয়নের ক্ষেত্রেও বিশাল অবদান ছিল মুয়াম্মার গাদ্দাফির। কৃষিকাজকে পেশা হিসেবে নিতে ইচ্ছুক লিবিয়ার জনগণকে জমি, খামারবাড়ি, বীজ এবং অন্যান্য সরঞ্জামাদি দেওয়া হতো সরকারের পক্ষ থেকে, সবই বিনামূল্যে। গাদ্দাফির লিবিয়ায় তো কোনো বৈদেশিক ঋণ ছিলই না, বরং বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল $১৫০ বিলিয়ন। লিবিয়ার লৌহমানব মুয়াম্মার গাদ্দাফির জীবনের শেষ ভাষণ। পরম করুণাময় ও সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করছি। গত ৪০ বছর হয়তো আরও বেশি সময় আমি সঠিক মনে করতে পারি না, লিবিয়ার জন্য আমার সম্ভাব্য সকল কিছুই করেছি। বাড়ি, হাসপাতাল, স্কুল করেছি। যখন তারা ক্ষুধার্ত ছিল মুখে খাবার তুলে দিয়েছি। এমনকি মরুময় বেনগাজিকে একটি সবুজ ফার্মল্যান্ড বানিয়েছি। আমি দেশকে রক্ষা করেছি কাউবয় রোনাল্ড রিগ্যানের হাত থেকে। যখন আমার দত্তক নেওয়া এতিম কন্যাকে সে হত্যা করেছিল, তখন আমাকে হত্যার চেষ্টা চালাচ্ছিল, ব্যর্থ হয়ে অনাথ মেয়েটিকে হত্যা করল।
এরপর আমি আফ্রিকান ইউনিয়নে ব্যাপক পরিমাণ অর্থ সহায়তা করলাম আফ্রিকান দরিদ্র ভাইবোনদের সাহায্যের জন্য। আমি সারা জীবন খেটে গেছি মানুষকে গণতন্ত্রের আসল উদ্দেশ্য বোঝাতে এবং আমাদের দেশে গণকমিটি গঠন করা হয়েছিল সুশাসন নিশ্চিত করতে। হয়তো এটা যথেষ্ট ছিল না, কারণ আমি দেখতে পেয়েছি একদল জনতা যাদের কিনা 10তলা বাড়ি আছে, ঘরভরা জিনিসপত্র আছে, রয়্যাল স্যুট আছে, তারা সন্তুষ্ট নয়। তারা স্বার্থপর এবং আরও চায়। তারা আমেরিকাকে বলেছে তারা এই দেশে গণতন্ত্র আর বাকস্বাধীনতা চায়। তারা কখনো বুঝতে চায় না যে এই গণতন্ত্র আর বাকস্বাধীনতা একটা গলা কাটা ব্যবস্থা, যেখানে সবচেয়ে বড় ইঁদুরটা বেশি খায় আর বাকিরা অভুক্ত থাকে। তারা বুঝতে চায় না আমেরিকায় ওষুধ ফ্রি নয়, হাসপাতাল ফ্রি নয়, শিক্ষা ফ্রি নয়, এমনকি খাদ্যও ফ্রি নয়, তেলের দাম কম নয়, বেকারত্বের হারও কম নয়। আমি কি করেছি তা নিয়ে অনুতপ্ত নই। হয়তোবা কারো কারো জন্য খুব বেশি কিছু করতে পারিনি, কিন্তু বাকিদেরকে আমি ঠিকই সেবা করে গেছি। তারা তো জানে আমি গামাল আবদেল নাসেরের পুত্র, যিনি সালাউদ্দিন আইয়ুবীর পরের ইসলাম এবং আধুনিক আরবের একজন সত্যিকারের নেতা। তিনি সুয়েজ খালের নিয়ন্ত্রণভার নিয়েছিলেন তার জনগণের জন্য। আমি লিবিয়ার নিয়ন্ত্রণ নিয়েছিলাম আমার জনগণের জন্য। আমি কেবল তার পদাঙ্কই অনুসরণ করেছিলাম আমার জনগণকে ঔপনিবেশিক চোরদের হাত থেকে মুক্ত রাখতে, যে চোরেরা আমার দেশের সম্পদ চুরি করতে মুখিয়ে আছে। আজ আমি আর্মি ইতিহাসের সর্বসেরা আক্রমণের মুখে। আফ্রিকার ক্ষুদে শিশু ওবামা আজ আমাকে হত্যা করতে চায়, আমার দেশের স্বাধীনতা হরণ করতে, আমাদের অর্থনীতি ধ্বংস করতে, আমাদের free housing, free medicine, free education, free food কর্মসূচি বাতিল করতে এবং রিপ্লেস করতে চায় চুরির আমেরিকান ফর্মুলা, যেটাকে তারা পুঁজিবাদ নামে ডাকে। কিন্তু তৃতীয় বিশ্বের মানুষ এর সম্বন্ধে ভালোই জানে। পুঁজিবাদ হচ্ছে সেই জিনিস যেখানে কর্পোরেশন জনগণের উপর চলে, রাষ্ট্রের উপর চলে, শেষে জনতার শক্তি দুর্বল করে দেয়। সুতরাং আমার সামনে কোনো বিকল্প নেই। আমি আপোষ করব না এবং আল্লাহ চাইলে আল্লাহর পথেই মৃত্যুবরণ করব। যে পথ আমার দেশকে ধনী বানিয়েছে, কৃষিতে সমৃদ্ধ করেছে, খাদ্য স্বাস্থ্য উন্নত করেছে, আমাদের আরব আফ্রিকান অসহায় ভাই বোনদের সাহায্য করার সুযোগ দিয়েছে, সেই পথ ত্যাগ করে আপোষ করার কোনো মানে হয় না। আমি মরতে চাই না, কিন্তু সত্যি যদি সেদিন আসে তাহলে আমার কথাগুলো ছড়িয়ে দাও সারা বিশ্বে। আমার আজকের বক্তৃতাকেই আমার উইল হিসেবে ধরে নাও। জানিয়ে দাও সারা বিশ্বকে যে আমি ন্যাটোর ক্রুসেডারদের হামলার বিপক্ষে দাঁড়িয়েছিলাম, অমানবিকতা, বিশ্বাসঘাতকতা, পশ্চিমা ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম, আর ছিলাম আফ্রিকান আরবদের পাশে আলোর রেখা হয়ে। কখনো বোকার মতো সম্পদ ব্যবহার করিনি। আর আমাদের মহান মুসলিম নেতা সালাহুদ্দিনের মতো আমিও জেরুজালেমের দিকে নজর দিয়েছিলাম। পারিনি মুক্ত করতে, কিন্তু সব ধরনের সাহায্য করে গেছি এই নগরকে মুক্ত করতে। পশ্চিমারা আমাকে উন্মাদ পাগল বলে অভিহিত করে, কিন্তু তারা ঠিকই জানে সত্যিই কোনোদিন চাপা থাকে না। তারা এটাও জানে আমরা স্বাধীন জাতি। আমি এই স্বাধীনতা অক্ষুণ্ণ রক্ষার জন্য শপথ করলাম, আমি শেষ রক্তবিন্দু দিয়ে স্বাধীন দেশকে রক্ষা করে যাব।
ভাই ও বোনেরা, একে অপরকে ভালোবাসতে শিখুন, রক্তপাত বন্ধ করুন, কারণ আমেরিকা, ইউরোপ ও তাদের মিত্ররা কখনোই আফ্রিকার বুকে সূর্যের আলো দেখতে চায় না।